হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সানডে স্পেশাল ডিনার। একদম রেসিপি সহ আমি তোমাদের সঙ্গে এই থালিটি শেয়ার করছি। প্রথমে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি আলুগুলোকে এক এক করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে আমি ঢেকে ঢেকে দশ মিনিটের মতন আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে ওই তেলের মধ্যেই ফোড়ন দেব এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা আর চিনি। দেবো গোটা জিরে ফোড়ন। ফোড়ন দিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ। দিয়ে পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব পাঁচ মিনিটের মতন। দিয়ে যখন পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেবো রসুন থেতো করা। রসুন দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের মতন একটু ভাজা ভাজা করে নেব। যখন রসুনের গন্ধটা চলে যাবে তখন আমি এখানে অ্যাড করে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে তখন আমি আবার পাঁচ মিনিটের মতন নেড়ে নেবো। টমেটোটা যখন গলে আসবে তখন আমি এখানে দেবো, আমি একটা মিক্সারে আগে থেকে মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা আমি এখানে অ্যাড করে দিলাম। এই মশলাটার মধ্যে আছে জিরে, ধনে, আদা, লঙ্কা, টমেটো পেস্ট। এবার আমি এখানে মশলাটা দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ। এবার আমি মশলাটাকে ভালোভাবে দশ মিনিটের মতন কষিয়ে নেব। দেখো সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দিলাম চিকেন। চিকেনটাকে আমি আগের থেকে লেবু আর সর্ষের তেল হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি চিকেন দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আমি দেখো ঢাকা দিয়ে দশ মিনিট পর ফিরে এলাম। ঢাকনা খুলে আমি আবারও একটু কষিয়ে নেব। এখান দিয়ে এবার দেখো পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দেব দুটো পেঁয়াজ, দেবো ভেজে রাখা আলু। দিয়ে আমি আবারও দশ মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নিলাম। এখানে আমি সামান্য জল অ্যাড করেছি আর দিয়েছি উপর থেকে গরম মশলার গুঁড়ো। আমি এই রেসিপিটি একদম কষা কষা করে করেছি। ব্যাস হয়ে গেল আমাদের চিকেন কষা। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পরোটা। পরোটা আমি প্রথমে এখানে আমি ময়দাটাকে ভালোভাবে ময়ান দিয়ে মেখে রেখেছিলাম দশ মিনিটের মতো। এবার দেখো আমি পরোটাগুলোকে এক এক করে সব বেলে নিলাম। আমি সব চার কোনা করে পরোটাগুলোকে বেলে নিয়েছি। এবার আমি তাওয়াতে এপিট ওপিট ভালো করে সেকে আমি পাশ থেকে অল্প অল্প করে তেল দিয়ে পরোটাগুলোকে আমি সব ভেজে নিলাম। ব্যাস রেডি আমাদের পরোটা আর চিকেন কষা। এবার আমি সার্ভ করব। প্রথমে আমি পরোটা দিয়ে দিলাম আর দেবো চিকেন কষা। অবশ্যই কিন্তু জানিও আমার এই চিকেন কষা আর পরোটার রেসিপিটি তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Tata, bye.